এই গ্যাসটা দিয়া আপনি দুই দিন জ্বালানো সম্ভব।
কাকা আজব এক চুলা আবিষ্কার করে তাক লাগিয়ে দিলেন পুরো বিশ্বকে এবং নিজের আবিষ্কার করা চুলা নিজেই রাস্তায় হেঁটে হেঁটে বিক্রি করেন। আজকে চলে এলাম কাকার চুলা তৈরির কারখানায়।
আজকে আমরা এক কাকার কাছে আসছি, দেখেন এই কাকায় কি আবিষ্কার করছে, ম্যাজিক চুলা, আবার অনেকে বলে ডিজিটাল চুলা। আর কাকায় নাম দিচ্ছেন কি এই চুলার?
এটা আমি এখনো নাম দিই নাই, জনগণ দিতেছে আর কি।
কি নাম দিচ্ছে?
এটা জনগণ কেউ বলে ডিজিটাল চুলা, কেউ বলে ম্যাজিক চুলা, এই এভাবে আমাকে সম্বর্ধনা। আমি আবিষ্কার করছি প্রায় বছর খানিক হয়ে গেছে, এটা নিয়ে কাজ করতেছি প্রায় দশ বছর ধরে।
কতদিন হয়েছে আবিষ্কার করছেন? দেখেন কাকায় একটা চুলা আবিষ্কার করছে, এই যে ছোট্ট একটি গ্যাসের বোতল, এই বোতল দিয়ে দুই দিন নাকি এই চুলাটা জ্বলবে, আপনার দুই দিন পাক করতে পারবেন। সেটা লাকড়িও ব্যবহার করা যায়, গ্যাসেও পাক করা যায়।
আপনি যখন লার্কি লার্কি জলা ধরা হয়ে গেছে, আপনি এই গ্যাসটা কমাই দিচ্ছেন, বাস আস্তে আস্তে করে হয়ে যাবে। অতএব আপনি হিসাব করেন যে বারো কেজি গ্যাসও আপনার অনেক দিন চলে যাবে।
বারো কেজি গ্যাসে প্রায় ছয় মাস যাবে।
হ্যাঁ, প্রায় ছয় মাস যাবে। এখন দেন এখানে প্রচুর গ্যাস আছে, এই দেখেন এখনও প্রচুর গ্যাস আছে। এটা গ্যাসের গ্যাস গ্যাস প্রচুর আছে, লার্কিতে আপনার কাজ হয়ে যেতেছে। তৈরি করছি তো মানুষের জন্য, এটা তো আমার জন্য তৈরি করিনি। মানুষ নিবে, উপকার পাবে, আমার প্রযুক্তি কাজে লাগছে, এটাই আমার সার্থকতা।
না, আপনি যেটা আবিষ্কার করছেন এটা তো আমি তো আমি মনে করি প্রত্যেকটা মানুষ কেনার লাগে পাগল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বিত্তবান লোকের সাহায্য দরকার, আর যারা মেধা মেধাদের মূল্যায়ন করবে তাদেরকে একটু হেল্প করতে, আমাদের মতন লোকদেরকে হেল্প করলে এটা এই প্রযুক্তিটা দেওয়ার জন্য।
এখন এই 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 বিষয় নিয়ে কতদিন ধরে কাজ করেন?
এটা প্রায় আট থেকে দশ বছর।
এর আগে কি করছেন?
এর আগে আমি এই গ্যাস নিয়ে কাজ করছি। আমি গ্যাস নিয়েই বিভিন্ন মেশিনারি, স্বর্ণ কারখানা যে আগে ফুয়া কাজ করতো, পরে তাদেরকে এমন একটা ফিউলের ভিতরে এই যে বিভিন্ন গ্যাসের বোতলের ভিতরে গ্যাস ভরে এদেরকে দিছি, এরা এখন ফুয়ানি বাদ দিয়ে ওই মেশিনে কাজ করে। এটা কিন্তু একটা স্বর্ণকারের মেশিন, এরা এই স্বর্ণকাররা এটা দিয়ে কাজ করে। তো অতএব এদের একটা ফিউল দরকার, এই ফিউলটা এভাবে রিফিল করলে আপনি এই যে এই যে এটাতে রিফিল করা যায়।
ও ওইটা বোতলটা আপনি ওই নিচে সিস্টেম করছেন,
হ্যাঁ, ওইটা সিস্টেম কইরা এটাকে জ্বালানোর জন্য ওই সিস্টেম করে দেওয়া হয়েছে। দেখছেন এই যেটা যে লার্কিগুলো দিছি ওইগুলোই জ্বলতেছে, আমি আর কোনো লার্কি দেইনি।
কারা বেশি কেনে?
এটা সাধারণ লোকেরা চাইতেছে আর কি, সোজা কথা, সাধারণ লোকেরা চাইতেছে। এখন এই এই প্রযুক্তিটা বাজারজাত করতে হলে একজন ইনভেস্টমেন্ট লাগবে, একজন ইনভেস্টর লাগবে যে এটাকে পরিচালনা করবে এবং এটা এটা নিয়ে কাজ করবে। আমি তো কাজ করে আবিষ্কার করে দিছি, এখন তো বাজারজাত তো কিছু ইনভেস্ট ইনভেস্টমেন্ট জানা করবে তারা করে, বিজ্ঞানিকরা তো আবিষ্কার করে করে দেয়, বাজারজাত তো আর বিজ্ঞানিকরা করে না।
না।
এটা যারা ব্যবসায়িক তারা করবে, যারা দেশের কিছু ভালো চায় তারা করবে, যারা দেশের মানুষের কিছু উপকার করতে চায়, পয়সা টাকা পয়সা না দেওয়া উপকার করুক, কিন্তু এই জ্বালানি সাশ্রয়ের মাধ্যমে যদি হেল্প করতে চায় তো তারা করবে। এটা হইলো উদ্যোক্তাদের কাজ, আর এটা হইলো যারা যারা ব্যবসায়িক তাদের কাজ। আমার কাজ হইলো আমি আবিষ্কার করে দিছি, এখন এটা বাজারজাত হোক, এটা মানুষ ব্যবহার করুক, এটাই আমি চাই। দেখেন ওই লাড়কিটা এখনও জ্বলতেছে।